মর্নিং সবাইকে। দেখো সকাল সকাল আজকে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে তোমাদের জন্য চলে এলাম। আজকে সকালে কি বানাচ্ছি দেখো, কারা কারা এরকম বানিয়ে খাও, এটাকে কি খাবার বলে পরে বলছি, এরকম বানিয়ে খেয়েছ কমেন্টে অবশ্যই জানাবে। দেখো প্রথমে পেঁয়াজ কুচে লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো সব রকম দিয়ে বেসনটাকে মাখিয়ে নিলাম। মাখিয়ে যেরকম পেঁয়াজি বানাই সেরকম বানিয়ে নিলাম, ঠিক আছে। দেখতে পাচ্ছ লাল লাল করে ভেজে নিয়েছি ভালো করে পকোড়াগুলো। আর যেরকম পেঁয়াজটাও বেশি পড়ে গেছিলো ওই সেরকম কোনো নেই। এরপরে পেঁয়াজটা ভাজা হয়ে গেল পকোড়ার সঙ্গে। এরপরে দেখো আমাদের এখানে তো প্যাকেট দই, দুধ দই সব প্যাকেটে না, তো যেটা যে ভেঁসের মহিষের দুধ হয় তার দইটা টক হয় প্রচণ্ড। তো টক দইটা এনেছিলাম, তো টক দইয়ের সঙ্গে বেসন ফিটিয়ে ভালো করে তাতেও নুন হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো সব দিয়ে দিলাম। তো দিয়ে পুরো মাখিয়ে নিলাম ভালো করে, মানে দইটা ভালো করে ইয়ে করে নিলাম। দিয়ে এক বাটি, এটা তো টক হবে, একটু বেসন দিলে গাঢ় গাঢ় হয়। তারপরে শুকনো লঙ্কা আর মেথি গোটে ধনে দিয়ে, গোটা ধনে দিয়ে সব দিয়ে তড়কাটা লাগাবো দেখো। তারপরে সে দই যে ফিটিয়ে রেখেছিলাম বেসন টেসন দিয়ে দই ফেটানো জলটা পুরো একদম একবেলা জল করেছিলাম সেটাই দিয়ে দিলাম। তারপরে এটা ফুটে এলে পকোড়া তুলে দেবো। পকোড়া তুললেই রেডি। এটা হচ্ছে কড়ি চাবল বলে। তো বাড়িতে যদি তোমরা এরকম ট্রাই করো তো বাচ্চারা খেতে খুব পছন্দ করে। আর টক টক কিছু খেতে ইচ্ছে করলে বাড়িতে কিছু না থাকলে এরকম দই প্যাকেট এনে বাড়িতে টক টক কিছু বানাতে পারো। তো টক দই হলে ভালো হয়। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিলো, লাইক করে দিও। আর এরকম মিনি ব্লগ দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? Simple recipe. এবারে বড়বাবু ডিউটি যাবে, রান্না হয়ে গেল, তো বড়বাবুর জন্য খাবার লাগানো হবে। তো আজকে যেহেতু একটাই তরকারি হয়েছে, তো এই দেখো কড়ি চাওয়াল দিয়ে দিলাম, একটা পেঁয়াজ দিয়ে দিলাম। সুন্দর খাবার সকাল সকাল। তো তোমাদের রেসিপিটা ভালো লাগলে এরকম ট্রাই করতে পারো, বাচ্চারা সবাই খেতে ভালো বলে। ওকে, বাই বাই সবাইকে। এরপরে মিনি।